Evit four hundred capsule, এটি একটি ভিটামিন ই ক্যাপসুল। এটি আপনার যৌন দুর্বলতায়, চুল পড়া সমস্যায় অথবা আপনার যারা কার্ডিওভাস্কুলার রোগে আক্রান্ত রয়েছে তাদের চিকিৎসায় অথবা শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের বৃদ্ধিতে এই Evit ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। তো এই Evit ক্যাপসুলটি যদি কেউ সেক্সুয়াল সমস্যায় বা যৌন দুর্বলতায় ভোগেন তারা একটি ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করবেন এবং যারা চুল পড়া সমস্যা ভুগছেন বা নতুন চুল গজাতে এই ক্যাপসুলটি তারাও একটি করে দুইবার সেবন করবেন। এটি আপনার সেবনের মাধ্যমে আপনার সেক্সুয়াল সমস্যা দূর হবে, আপনার চুল পড়া রোধ হবে এবং আপনার ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধিতে সহায়তা করবে। এছাড়াও এটি আপনার শরীরের নানান ধরনের কার্য কাজ করে থাকে, যেমন আপনার শিশুদের ভিটামিন ই ঘাটতি পূরণে দৈনিক দুশো মিলিগ্রাম সেবন করা যেতে পারে এবং থ্যালাসেমিয়া চিকিৎসায় দৈনিক চারশো থেকে আটশো গ্রাম সেবন করা যাবে এবং বয়স্কদের ঠান্ডাজনিত সমস্যায় দৈনিক দুই থেকে চারশো গ্রাম নেওয়া যাবে। এছাড়াও এটি শরীরের বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে ব্যবহৃত ব্যবহৃত হয়ে থাকে, যেমন কার্ডিওভাস্কুলার রোগে, বিষাক্ত দ্বারা ধাতু দ্বারা সৃষ্ট বিষক্রিয়ায়, হেপাটোটক্সিক বিষাক্ততা, তারপর অক্সিজেন থেরাপি এবং খাদ্য ঘাটতিজনিত অপুষ্টি প্রতিরোধে ত্বক ও চুলের সৌন্দর্য বর্ধনে এটি ব্যবহার করা হয়ে থাকে। তো যারা ভিটামিন ই ঘাটতি ই ঘাটতিজনিত সমস্যায় ভুগছেন বা চুল এবং ত্বকের চুলের অপুষ্টি রোধে এবং ত্বকের উজ্জ্বলতা সমস্যায় ভুগছেন তারা অবশ্যই এটি ট্রাই করতে পারেন। এটির প্রত্যেকটির খুচরা মূল্য হচ্ছে ষাট টাকা এবং চারশো গ্রাম ষাট টাকা এবং দুশো গ্রাম পাঁচ টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।